Hello, good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের একটি নতুন ভ্লগে তোমাদের welcome. তো আজকে হচ্ছে আমার
হঠাৎই গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে চোখে পড়ে গেল আমার জন্মদিনের ভিডিওসগুলো। তোমাদের সাথে তো ভ্লগ শেয়ারই করা হয়নি আমার বার্থডে, তাই চলে এসেছি অনেক দিন পরই আমার জন্মদিনের ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করতে। আর এখানে আমি বলছি প্রতি বছরের মতো এই বছরও আমার শাশুড়ি মা আমার জন্য আর কি রান্না টান্না করছে সেই কথাটাই। চলো তবে দেখা যাক পুরো ভ্লগটা সারাদিন কি কি করি।
বুবুনও এখন ঘুম থেকে উঠলো। কিরে আমাকে বল হ্যাপি বার্থডে।
Happy birthday.
কি মাম্মামের হ্যাপি বার্থডে?
মাম্মা
কি
দেবে তো দেবে
কি কি দেবো
হ্যাপি বার্থডে দেবে তো।
তোকে? হ্যাপি বার্থডে দেবো? সেটা আবার কি কথা?
মা তোমাকে আবার ঠিক আছে দুটো লেগে
কি পাখাটা চালাও। কি বলছে? কি বলছিস আমাকে বল, কি হয়েছে বল,
এখন বাবা কি বলছে কি বলছে
কি বলছে তুই বল, কি বল।
আর কেক দেবে তো?
হ্যাঁ তো তুই তো কেক কাটবি, বলছে আমাকে কেক দেবে তো। হ্যাঁ হ্যাঁ মা দেবো মা। আগের দিনে দেখিয়েছিলাম এই চিংড়ি মাছগুলো নিয়েছি, তো এইটাই এখন আপাতত রান্না করতে চলে এসেছি, কারণ মা অলরেডি কিছু করেছে, এই জন্য গ্যাসেরই অবস্থা। গ্যাসটা একটু মুছেই নি, একেবারে মোছা হবে, বলাই হয়নি। এই মাছের কি করব, এই মাছের আগেরবারও যা করেছিলাম, দাঁড়াও চিংড়ি মাছের মালাইকারি করবো। এই যে কোকোনাট মিল্ক পাউডার এনেছি, এটা দিয়েই করবো। চলো তাহলে করা যাক। এখন বেরোচ্ছে নাকি?
তোমরা তো দেখতেই পেলে একদম সহজে খুব তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলেছি চিংড়ি মাছের মালাইকারি। আর এইদিকে মাংসটাও ধোয়া আছে, এরপরেই মাংসটাও করবে, তারপরে ভাজবে ইলিশ মাছ। আমরা মাছটা ভাজাই খাবো ইলিশ মাছটা। আর এইদিকে দেখো আমার জন্য পাঁচ রকমের ভাজাও হয়ে গেছে, একদম হয়ে সবকিছু রেডি।
সবকিছুই হয়ে গেছে, দেখতেই পেলে চিংড়ি মাছটা করেছি, এবং তারপরে মা এসে মাংস টাংস করছে, দেখালামই তখন, মানে মাংসটা হয়ে গেছে, এখন খালি মাছটা ভাজছে, ভাজলেই সমস্ত কিছু আজকের কমপ্লিট। এবং আমার বাবা মা আসবে সেটারই অপেক্ষা করছি। আর এই নাইটিটা অপেক্ষা করতে, আর এই নাইটিটা আমাকে শাশুড়ি মা দিয়েছে আর কি, মা দিয়েছে।
অপেক্ষা করতে আমাকে আমাকে
তোকে তো কিছু দিলই না, তোকে কিচ্ছু দেয়। তাহলে আসুক একবারে বাবা মা, তারপরে তোমাদের সাথে আবার দেখ।
আ কি টাটা আবার
টাটা বলে দে, আবার আসছি। ও বাবা দেখি মুখটা ঘোরাও। এই যে মা মা কি এনেছে দেখাও, এসে গেছে।
এইটা এইটা আমার কি দেখতে পাচ্ছি।
আর এই যে এইটা এনেছে, খুব সুন্দর হয়েছে। তুই এসেই ফোন তো মা গেম চালু করে দিল। সবাইকে সব সে খেতেও বসে পড়েছে। ওই ইয়ে মা বাবা চাটনি খাবে না?
না।
আচ্ছা ঠিক আছে, চলে এসেছে। আয়।
ও চকলেট দাও না না,
ই বাবা,
যেগুলো করতে।
thank you.
Thank you.
বস বস। কি সুন্দর দেখতে হয়েছে।
না
এই যে চলে এসেছে আমার বার্থডে লাঞ্চ।
এখানে আছে পাঁচ রকমের ভাজা, তার সাথে আছে মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, তার তেল। আর এখানে থেকে দেখাই, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, এটা চিংড়ি মাছ, এটা চিকেন, এটা পায়েস, আর এটা হচ্ছে চাটনি, আর তার সাথে জল। এই যে thank you. চলে এসেছে, কি সুন্দর লাগছে। খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, এখন সবার আগের বারের মতো এইবারও সবাই মিলে বসে এখন বেলুন ফোলাতে। এত বেলুন এনেছো? এগুলো কি এই কালারিং বেলুন গুলো? ওই পাম্পটা তো একটা হারিয়ে গেছিল আগে, আর আরেকটা যেটা কেনা হলো ওইটা কোথায়? কি গো, উপরে কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না। পাখায় লাগাবে, পাখা চলছে।
ফাঁকা তো লাগাতে হবে।
তুই একটু হেল্প কর বেলুন ফোলা। বেলুন ছিটকে চলে গেল তোর।
ছিটকে চলে গেল, ছিটকে চলে গেল।
না, ফেটে যাবে।
না, পারবে না,
আমি বলছি ফেটে যাবে, দেখো সুতোর এইখানটা দেখো।
কিচ্ছু হবে না। ডাক।
ছিল তো। কি করছে দেখো, ছেলে ছেলে কি করছে। এ বলু আনন্দ হচ্ছে? কার হ্যাপি বার্থডে?
বলবে তো মামা।
হ্যাপি বার্থডে।
আমার হ্যাপি বার্থডে।
আমি কিন্তু বাইরে
এটা লাগাবোই না,
বাইরে তো লাগাতে হবে তাহলে।
বাইরে তো লাগাতে হবে তাহলে।
ও বাবা, কি বাবা,
ও বাবা, কি মা কি কাণ্ড কর। টাটা ব্যাগ। কি রে, ও জুতোই পরে উঠতে পারে না, চলেই গেল সবাই। টাটা করে দেয়। বাবা তো আগেই চলে গেছে খেয়ে দিয়ে উঠেই হারিয়ে গেছে। রোববার ছিল যেহেতু, রবিবার আর কি। সাইকেল নিয়ে এসেছে, ভুলে গেছে, বাড়ি চলে যাচ্ছিল। হ্যাঁ যাও তুমি। কি অদ্ভুত। আর ওইটা লাগাবে না হ্যাপি বার্থডে স্যাশটা খাটের তলায় আছে, দেখো কোথায় আছে বলু, কোথায় আছে?
প্যাকেটে, অন্য প্যাকেটে।
কোন প্যাকেটে? অন্য প্যাকেটে আছে ওটা। ওই কি শুয়ে বললো।
আমার মা, আমার।
এই ভ্লগটা তাহলে এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের ভ্লগের সাথে। তাহলে আজকের মতো এইটুকুই, টাটা।